আপু, এই যে আপনাদের ইন্টারভিউ নিতে হইব।
শাকিব খান অলওয়েজ মেগাস্টার, no doubt. এ জিল্লো মাল দে।
ছিল ভাইয়া?
Super super.
Movie কেমন ছিল ভাইয়া?
ভাই ভালো হয়েছে, ভালো।
কেমন ছিল মুভি?
জি ভালো ছিল।
ভাই কেমন ছিল মুভি?
সেরা মেকিং, সেরা মেকিং, খুবই সুন্দর।
সেরা কেমন ছিল ভাইয়া?
অসাধারণ, অসাধারণ।
কেমন ছিল মুভি আপু?
ফ্যান্টাস্টিক।
কেমন ছিল ভাইয়া মুভি?
জিল্লু হেলিকপ্টার ডাক দে।
আপু কেমন ছিল মুভি?
হ্যাঁ, অনেক ভালো ছিল।
অসাধারণ, জোস।
কেমন ছিল ভাইয়া?
ভালো।
কেমন ছিল
সুপার সুপার।
মুভি? কেমন ছিল আপু? কেমন ছিল ভাইয়া?
ভালো ছিল, ভালো।
কেমন ভাইয়া?
খুবই ভালো ছিল।
খুব ভালো ছিল। মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল? ভালো। কি মুভি?
সেই ফিনিশিং তো ভালো হয় নাই, ভালো লাগছে। হ্যাঁ
কেমন ছিল?
ভালো ছিল, খুব ভালো।
হ্যাঁ ভালো ছিল।
ভালো ছিল, ভালো ছিল।
Good, very good.
কি মুভি?
বরবাদ।
আমরা এখন বরবাদ দেখে আসলাম।
কেমন ছিল বরবাদ?
অসাম।
অসাম।
অসাধারণ।
আপু কেমন ছিল মুভি?
অনেক ভালো।
ভালো ভালো, দারুণ।
কেমন ছিল মুভি?
দারুণ দারুণ। বাংলার ইতিহাসে সেরা ছবি।
আপু কেমন ছিল মুভি? কেমন ছিল?
জি ভালো ছিল।
কেমন ছিল ভাইয়া? ছিল মুভি? মুভি কেমন ছিল ভাইয়া?
ভালো ছিল, খুব ভালো।
ছিল। আপু কেমন ছিল মুভি?
Super super.
কেমন ছিল বরবাদ? আপু কেমন ছিল মুভি?
ভালো ছিল।
কেমন ছিল মুভি?
অনেক ভালো লেগেছে।
কেমন ছিল?
হ্যাঁ ভালো ছিল।
মাল দে। জিল্লু।
Super super. কি মুভি দেখলেন?
ভালো ছিল। বরবাদ।
ভালো, খুব ভালো। এত রাতে দেখছি, পুরোপুরি শান্তি।
কেমন ছিল মুভি?
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
আপু কেমন ছিল মুভি?
খুবই ভালো ছিল, খুবই ভালো।
একটু জিল্লুর ডায়লগটা দেন। মুভি কেমন?
অসাধারণ, অসাধারণ।
ডায়লগটা দেন তো জিল্লুর। এই আপু পলান কেন? কেমন ছিল মুভি?
অনেক ভালো লাগছে।
একটু জিল্লুর ডায়লগটা দেন তো।
ভালো।
কেমন ছিল?
দারুণ হয়েছে, দারুণ।
অনেক সুন্দর।
একটু জিল্লুর ডায়লগটা দেন তো।
জিল্লুর ডায়লগ মনে নাই।
কেমন ছিল আঙ্কেল?
খুব ভালো, খুব ভালো।
কেমন
ফাটাই দিছে বরবাদ, ফাটাই দিছে।
ভালো, খুব ভালো।
ভাই কেমন ছিল?
জি ভালো ছিল ভাই। এ জিল্লু মাল দে।
কি অবস্থা, কি মুভি দেখছেন?
আজকে আবারও বরবাদ দেখলাম। তো বরবাদ তো বরাবরই বরবাদ করে দিচ্ছে। তো এই নিয়ে আমার আটবারের মতো বরবাদ দেখা হয়েছে। তো ইনশাল্লাহ খুবই খুবই সুন্দর ছিল এবং যতবার দেখতেছি নিজেই বরবাদ হয়ে যাচ্ছি। তো শাকিব খানের এই মুভিটা সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। যত সাকিবিয়ান আছে বা যত দর্শক আছে যারা টিকিট পাচ্ছেন না, খুব দ্রুত অনলাইনে টিকিট কাটেন। এমনিতেও টিকিট নেই, আমি নিজেও টিকিটের বিড়ম্বনায় ছিলাম। তো এই দুই তিন দিন আগে থেকে টিকিট কাটতে হয়, এরকম একটা অবস্থা স্টার সিনেপ্লেক্সে টিকিট নেই, এটা নিয়ে খুবই বিভক্তির মধ্যে আছি। তো যাই হোক, সবাই অনলাইনে টিকিট কেটে নেন এবং বরবাদ দেখেন। বরবাদ কিন্তু সবাইকে বরবাদ করে দিচ্ছে।